বন্ধুরা, সালাম আলাইকুম। নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমি এখন যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের এই যে নির্বাচন, বারো তারিখে নির্বাচন হবে। আজকে তোমার দুই তারিখ, আর মাত্র দশ দিন। দশ দিন পরে নির্বাচন হবে। এখন দেখো, নির্বাচনী প্রচারণায় এই যে এইখানে মারামারি বিএনপি জামাত, ওইখানে মারামারি বিএনপি জামাত, মানে মারামারি প্রতিদিনই কোথাও না কোথাও আছে এবং সংঘর্ষ তোমার বেঁধেই আছে, কোথাও না কোথাও সংঘর্ষ লেগেই আছে। তো দেখা যাক বাংলাদেশের নির্বাচনের অবস্থা কি হয়। এখন পর্যন্ত বলা যাচ্ছে না যে শেরপুরে জামাতের একজন একজনকে মেরে ফেললো, ঠিক আছে। আর আরও কত যে সংঘাত হবে, আরও কত যে কি হবে এখনও বলা যাচ্ছে না। এখন <clears throat> দেখার বিষয় যে নির্বাচনের তোমার বারো তারিখের পরে বোঝা যাবে যে কারা জয়লাভ করবে এবং কারা জয়লাভ করবে না। বাংলাদেশের এখন যে পরিস্থিতি, অবশ্যই একটা নির্বাচনের দরকার ছিল এবং অবশ্যই সেটা প্রয়োজন, কারণ বাংলাদেশের অবস্থা বেশি একটা ভালো নয়। দেখো, গার্মেন্টস কিন্তু অনেক গার্মেন্টস কিন্তু বন্ধ হয়ে গেছে, বেকার আর বেকার বেকার বেড়ে গেছে। বাংলাদেশের পরিস্থিতি সমস্ত দিক দিয়েই খুবই খারাপ। এখন নির্বাচন দিয়ে ইউনূস সরকার চলে গেলেই ভালো। এখন কি মনে হয়, নির্বাচনে কে পাশ করবে, জামাত নাকি বিএনপি? তোমার এখনো বলা যাচ্ছে না, হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। তবে এবার এবার কি হবে সেটা এখনো বলা যাচ্ছে না। তেরো তারিখ, তোমার চোদ্দ তারিখ এটা যখন ঘোষণা হবে, এবার নাকি নির্বাচনের একটু একটু ফলাফল ঘোষণা করতে একটু দেরি হতে পারে। যাই হোক, কি হবে সেটা এখনই কিছুই বলা যাচ্ছে না। তবে জামাত কিন্তু তোমার যদি এসে যায় ক্ষমতায় তাহলে কিন্তু অবাক হওয়ার কিছুই থাকবে না। আবার বিএনপিও আসতে পারে, কারণ বিএনপি আসার সম্ভাবনা বেশি, কারণ তাদের কর্মী, তাদের সব কিছুই অনেক বেশি, ভোটার। এখন দেখার বিষয় যে কি হয়, জনগণ কি করে, এবং যদি আবার কারচুপি করেও জামাত জিততে পারে, জিতে যেতে পারে, এটাও বলা যাচ্ছে না। সব কিছুই নির্ভর করবে তোমার ওই নির্বাচনের পর, ফলাফল ঘোষণা হওয়ার পর যে কি হবে। ফলাফল ঘোষণা হওয়ার পরে এটা সম্পূর্ণ বোঝা যাবে যে কি হতে যাচ্ছে বাংলাদেশের নির্বাচন। নির্বাচন তোমার তোমরা দেখেছো প্রবাসী নির্বাচন এটা হয়েছে। এখন দেখার বিষয়। আর গণভোট, গণভোট তো অনেকেই বোঝে না, বেশিরভাগ মানুষই, সাধারণ মানুষ কিন্তু গণভোট সম্বন্ধে কিছুই <clears throat> ধারণা নেই এবং তারা কিন্তু কিছুই বোঝে না। এই গণভোট তোমার কি হবে, হ্যাঁ পাশ করবে না না পাশ করবে, সেটাও কিন্তু এখন একটা দেখার বিষয়। আর কেউ কেউ বলছে যে প্রবাসীরা নাকি না ভোটটাই দিয়েছে তোমার বেশি বেশিরভাগ। এখন কি হবে সেটা বলা যাচ্ছে না। এই তো আর কয়েকটা দিন অপেক্ষা করো, তারপরেই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।